ব্রাজিল টিম সবচেয়ে সেরা টিম, তাতে কোনো সন্দেহ নেই। সর্বোচ্চ বিশ্বকাপ জয়ী দলের আছে আধিপত্য ও রাজত্ব, এবং এই দলটাকে আরও শক্তিশালী করার জন্য সিবিএফ প্রেসিডেন্ট নিয়ে আসছে ইউরোপের দাপট দেখানো কোচ কার্লো আনচেলত্তিকে। আর সেই কোচ খুঁজে পেয়েছে ব্রাজিলের সমস্যা। ব্রাজিলের মতো এত বড় একটা দলের এখনও সমস্যা রয়েই গিয়েছে, সেইটা কি আপনারা জানেন? ব্রাজিলের লেফট ব্যাক ও রাইট ব্যাক পজিশন বর্তমান সময়ে ব্রাজিল টিমে কোনো উন্নত মানের রাইট ব্যাক ও লেফট ব্যাক নেই। তাই কার্লো আনচেলত্তি প্রতিটি ম্যাচেই বারবারই এই পজিশনের প্লেয়ারগুলো বারবারই পরিবর্তন করেছেন। আপনারা কি জানেন লেফট ব্যাক এবং রাইট ব্যাকের কাজ কি? এদের কাজ হলো উপরে এবং নিচে দুই পাশে ব্যালেন্স রাখা, অর্থাৎ নিচের দিকে যেমন ডিফেন্স লাইনে সহায়তা করবে, ঠিক এইভাবে উপরে গিয়ে লেফট উইং এবং রাইট উইং এর সাথে কম্বিনেশন করবেন। বর্তমান সময়ে যদি উন্নত মানের রাইট ব্যাক এবং লেফট ব্যাকের কথা বলা হয়, তাহলে সবার প্রথমে নাম আসবে আশরাফ হাকিমি এবং নুনো মেন্দেসের মতো প্লেয়ারদের নাম। এই লেফট ব্যাক ও রাইট ব্যাক যেমন নিচের দিকে ব্যালেন্স রাখে, ঠিক একইভাবে উপরে টেনে গোল কিংবা অ্যাসিস্ট, এছাড়াও ভালো ভালো ক্রস করতে পারেন। বর্তমান সময়ে যদি ব্রাজিলের রাইট ব্যাক দেখি, তাহলে প্রথম রাইট ব্যাকে আছেন ভেন্ডারসন। তিনি নিচের দিকে অনেকটা ভালো ব্যালেন্স রাখতে পারলেও উপরের সাইডে তেমন একটা গুরুত্বপূর্ণ অবদান রাখতেই পারেন না। আর লেফট ব্যাকে তো ভালো প্লেয়ার বলতে কেউ নেই। তাই কার্লো আনচেলত্তিকে অনেক কিছুই ভাবাচ্ছে। ব্রাজিলের ডিফেন্স, মিডফিল্ড এবং ফরওয়ার্ড সব জায়গায় সম্পূর্ণ জায়গায় শক্তিশালী, তাই কোচের কোনো চিন্তা নেই। শুধু চিন্তা লেফট ব্যাক ও রাইট ব্যাক, এই দুই পজিশন দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা ম্যাচ জয়ে সবচেয়ে বড় অবদান রাখে সেইটা হচ্ছে বর্তমান সময়ে আপনারা নুনো মেন্দেসকে দেখলেই বুঝতে পারবেন। ব্রাজিলের এক সময় সমস্যার সমাধান ছিলেন মার্সেলো এবং দানি আলভেস, কিন্তু বর্তমান সময়ে তাদের মতো কোনো প্লেয়ারই নেই জাতীয় দলে। আশা করি খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে ফেলবেন কার্লো আনচেলত্তি। আপনার কি মনে হয় আনচেলত্তি কি পারবেন সমাধান করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।